ঝুঁকে পড়া শিরদাঁড়াকে সোজা করে মানুষই দাঁড়ায়। স্রোতের প্রতিকূলে সাঁতার কাটা সহজ নয়। উলঙ্গ রাজাকে বলতে পারা সহজ নয়, রাজা তোর কাপড় কোথায়? প্রতিদিন মরতে মরতেও টিকে থাকা বাঁচা নয়। অসত্য অন্যায় রমরমিয়ে চলছে চারিদিকে, দেখেও প্রতিবাদের আগুনটা গনগনে নয়। আমরা কি তবে মৃত্যুটাকেই মেনে নেব? মরণের কথা ভেবে আগেই ভূত হয়ে যাব? এমনটা তো হবার নয়। আছে আমাদের মান এবং হুঁশ, তাই তো উল্টো স্রোতে ভেসে ভেসেও লক্ষ্যটাকে ছুঁতে চায় মানুষ। রক্তচক্ষু উপেক্ষা করেই প্রতিবাদী হয়, বুকের আগুনটাকে তীব্র করে সংগ্রামে ঝাঁপায়। ঝুঁকে পড়া শিরদাঁড়াকে সোজা করে মানুষই দাঁড়ায়, মানুষই প্রত্যাঘাত হানতে পারে। হৃদয়ে ক্ষতবিক্ষত হয়েও অপশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, আশার প্রদীপ তুলে ধরে, অন্ধকার হাতড়ে হাতড়েও আলোর অভিমুখে যাত্রা করে। মরণকে দরজায় দাঁড় করিয়ে রেখেও জীবন যুদ্ধে জয়ী হবার স্বপ্ন দেখায়। পরাজয় মানেই সব শেষ হওয়া নয়, আগামীর সাফল্যের সোপান রচনা করে আজকের পরাজয়। চিল শকুনিরা হিংস্র নখর মেলে অপেক্ষায়, তারা সত্য ন্যায় মানবতার কবর খুঁজতে চায়। সবকিছু দেখেও এড়িয়ে যাওয়া কাজের কথা নয়। সঠিক পথে চলতে চাইলেও কত বাধা পথ আটকায়, জানবে তবু ঝুঁকে পড়া শির দ্বারাটাকে সোজা করে মানুষই দাঁড়ায়।
বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ।